আজকের ভিডিওটা তুলসী মহারানীকে দিয়েই শুরু করলাম।
कृष्णा हरे कृष्णा कृष्णा कृष्णा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी, पूरन कीजे काज।
Hi everyone, welcome to my channel Mitu's daily vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুবই ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে দুপুর 12টা। তো আজকে আমাদের সকালের নাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে, আর হচ্ছে এখন আমি স্নান করে পুজোও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি রান্না বসাবো। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। নিম্নচাপের কারণে টানা 3 দিন খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তাই না বলো? তো আজকে করব হচ্ছে সবজি মিক্স খিচুড়ি, মানে ভাতের চাল দিয়ে খিচুড়িটা করব। আর সাথে নিয়ে নিয়েছি 3 রকমের ডাল। মুগ ডালটা একটু ভেজে নিয়েছি, আর হচ্ছে মটর ডাল আর মুসুরি ডাল। তো এখানে হচ্ছে আমি চাল আর ডালগুলো ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এখন বেটে নিচ্ছি হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা। তো দেখো আমার বাটা হয়ে গিয়েছে, এখানে হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। খিচুড়ির চাল আর ডালটা ফুটে এসেছে, এর মধ্যে আমি হচ্ছে সবজিগুলো দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কার আদা বাটাটা। একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে করে মশলাটা দলা বেঁধে না থাকে। তো সেই জন্য ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর হচ্ছে সবজিটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে হলুদ। তো দেখো আমার চাল ডাল সবজি সবগুলোই খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে একটু জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়োটা আমি হালকা করে ভেজে নেব, যাতে করে একটা সুন্দর গন্ধ আসে। অনেকেই গোটা জিরে আর গোটা ধনেটা মানে ভেজে তারপরে গুঁড়ো করে দেয়, তো আমার কাছে যেহেতু গুঁড়োটা আছে সেজন্য আমি আর ওই রকমভাবে দেইনি। তো খিচুড়িটা আমার প্রায় হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দিলেই খিচুড়িটা কমপ্লিট হয়ে যাবে। তো ফোড়নে আমি কি কি দিয়েছি দেখো, তেজপাতা আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেজন্য আমি একটা শুকনো লঙ্কাই দেব, আর যেহেতু আমার বাচ্চা খাবে সেজন্য বেশি দেব না, ঝাল হলে আবার খেতে পারবে না। তো তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিব। তো পাঁচফোড়নটাকেও আমি একটু ভালো করে ভেজে নেব, তাহলে হচ্ছে একটু সুন্দর গন্ধ আসবে। তারপরে হচ্ছে আমি এটাকে খিচুড়ির মধ্যে ফোড়ন দিয়ে দেব।
চুলাটাকে আমি একটু লোতে রেখেছিলাম, কিন্তু বাতাসে নিভে গেছে, কারণ খিচুড়ির মধ্যে যখনই গরম ফোড়নটা দেওয়া হয় না, খুব ছিটে আসে, তো সেজন্য ভয়ে আমি একেবারেই লো করে রাখি, তাহলে হয় যে কম ছিটে আসে গায়ে, তো সেই জন্য লো করে রেখেছি। আর হয়তো নিভে গেছে, তো আমি আবার পরে জেলে দিব। তো দেখো আমার এখানে হচ্ছে খিচুড়িটা সম্বার দেওয়া হয়ে গিয়েছে, আর খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো টেস্ট হয়েছে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপরে হচ্ছে যখন হয়ে যাবে খিচুড়িটা, আমি এর মধ্যে হচ্ছে ভাজা মশলাটা দিয়ে দিব। আর তোমাদের তো বলতেই ভুলে গিয়েছি যে আজকে খিচুড়ির সাথে হচ্ছে চিকেন কষা। আজকের মেনু হচ্ছে খিচুড়ি আর চিকেন কষা। তো দেখো আমি চিকেনটাকে একটু হলুদ, একটু লবণ আর হচ্ছে টক দই দিয়ে চিকেনটাকে মেখে কতক্ষণের জন্য ঢেকে রাখবো। আর এখানে বেটে নিয়েছি হচ্ছে একটা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা। এবার হচ্ছে আমি চিকেনটা বসিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ বাটাটা। তো পেঁয়াজ বাটাটা আমি একটু ভেজে নিব, কাঁচা গন্ধটা যখন চলে যাবে একটু হালকা করে ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে আমি হচ্ছে এর মধ্যে আদা রসুন বাটাটাও দিয়ে দিব, দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নেব। আর এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব মশলা একসাথে করে নিয়েছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ বাটাটা আর আদা রসুন বাটাটাকে আমি ভালো করে ভেজে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করছি সেজন্য হচ্ছে মশলাটা দেওয়ার পরে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে মশলাটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে আর তেলটা ছেড়ে দেবে তখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব চিকেন। আর চিকেনটা দিয়ে হালকা করে একটু ঢেকে দেব যাতে করে চিকেনের জলগুলো সব বেরিয়ে যায়। আর সেই জলে চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি হচ্ছে একটু জল অ্যাড করে দেব। যখন চিকেনটা ভালো করে কষে যাবে, মশলাটাও ভাজা ভাজা হয়ে যাবে, তেলটা ছেড়ে দেবে, তখন হচ্ছে জলটা দিয়ে দেব। তো দেখো এখানে হচ্ছে আমি জল দিয়ে দিয়েছি, আর জলটা বেশি দেব না, কারণ যেহেতু আমি এটাকে ঝোল করব না সেজন্য আমি হচ্ছে জলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমি যেহেতু চিকেন কষা করব একটু গ্রেভি টাইপের করব সেজন্য। তারপর জলটা দিয়ে হচ্ছে ঢেকে দিয়েছি। তো এখানে আমার চিকেনটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো আর আজকে আমি তোমাদের সাথে খুবই সুন্দর একটা জায়গা শেয়ার করব, সেটা হচ্ছে আমার ব্যালকনি। তো আমার ব্যালকনিতে আমি অনেক রকমের ফুল গাছ, তুলসী গাছ লাগিয়ে রেখেছি। যখন আমার গ্রামের কথা মনে পড়ে, বাড়ি যাওয়ার জন্য মনটা খারাপ লাগে, তখন হচ্ছে আমি এই ব্যালকনিতে এসে বসি। যখন এখানে এসে বসি আমার মনটা যেন নিমিষের মধ্যে একটু গ্রামের ছোঁয়া পায়। সেজন্য আমি হচ্ছে আমার এই ব্যালকনিটাকে যতটা পারি মানে একটা গ্রামীণ রূপ দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমার দেখো অনেক রকমের ফুল, দুব্ব, তুলসী পাতা এগুলো লাগানো থাকে, কারণ যেহেতু আমি নিত্য পুজো দেই আর সবসময় তো কিনে আনা হয় না, আর ছাদে থেকেও সবসময় নেওয়া আসা হয় না, সেজন্য হচ্ছে আমি আমার ব্যালকনিতে সবসময় ফুল তুলসী লাগিয়ে রাখি। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমি দুটো মুরগি কিনে নিয়ে এসেছিলাম, মুরগি নয় সরি মোরগ। তো আমার খুব ইচ্ছে ছিল আমি ছোট ছোট কয়েকটা মুরগির বাচ্চা এনে আমার এই ব্যালকনিতে রাখবো, মানে এদেরকে আমি পালবো। যেহেতু আমার বাচ্চারা হাঁস, মুরগি, বিড়াল, কুকুর এগুলো দেখতে খুবই পছন্দ করে, সেজন্য ওর বাবাকে বলেছিলাম দুটো ছোট ছোট মুরগির বাচ্চা নিয়ে আসার জন্য, কিন্তু ও কী করেছে, বড় বড় দুটো মোরগ নিয়ে এসেছে। তো আমি বেশ 15 থেকে 20 দিন এই মোরগগুলোকে আমার বারান্দায় রেখে লালন পালন করেছি। তারপরে হচ্ছে এগুলোকে কেটে ফেলেছি, কারণ এগুলো একটু বড় তো, এত ছোট জায়গা ওরা ঠিক মানিয়ে নিতে পারছিল না। গাছের সব পাতা খেয়ে নিচ্ছিল, গাছের টবের মাটিগুলো সব ফেলে দিচ্ছিল। তো সেজন্য আমি 15 থেকে 20 দিন এগুলোকে একটু লালন পালন করে কেটে ফেলেছি। আর মোরগগুলো কাটার পরে আমার ছেলে অনেক দিন কান্না করেছে, মানে ওর খুবই ভালো লেগেছিল। তো ইচ্ছা আছে যে ছোট ছোট দুটো মুরগির বাচ্চা নিয়ে আসবো, এনে ব্যালকনির এক কোণে রেখে ওদেরকে পালবো। তো আমার এই ছোট্ট ব্যালকনিটা আমি একটু গ্রামের মতো করে সাজিয়েছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমার কাছে তো খুবই ভালো লাগে, সকাল বিকাল বসে একটু সময় কাটাতে খুবই ভালো লাগে। তো দেখো এখন হচ্ছে আমি করে নেব একটু তালের পিঠা। ভাদ্র মাসে তাল খাবো না সেটা তো হতে পারে না, তাই না বলো? তো এখন হচ্ছে তালের পিঠা বানাবো, সেজন্য একটু শুকনো চালের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা, তার মধ্যে পরিমাণ মতো চিনি আর একটু লবণ দিয়ে তারপরে হচ্ছে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে এখন হচ্ছে আমি তালটা দিয়ে দেব। তাল আগের দিন রাতে এনেছিল, তো তালটা নেওয়া হয়েছে। তাল জাল করে হচ্ছে রুটি দিয়ে খেয়েছিলাম, খুবই ভালো লাগে, তালের ক্ষীর বলে যেটা, তো সেটা আর কি। তো এখন হচ্ছে আমি এগুলোকে ভালো করে মিক্স করে একটু ঢেকে রাখবো, তারপর হচ্ছে পিঠাগুলোকে বানাবো। আর এরকম করে ভালো করে মিশিয়ে একটু ঢেকে রাখলে পিঠাগুলো খুব সুন্দর নরম ও ফুলকো ফুলকো হয়। তো দেখলেই বুঝতে পারবে আমার পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে।
জীবনের প্রথম নিজের হাতে তাল নিয়ে তারপর হচ্ছে পিঠা বানিয়ে বরকে খাইয়েছি, মানে এর অনুভূতিটাই হচ্ছে আলাদা। আর আগে যখন মা তাল মানে ক্ষীর করতো তখন তালের কাছেও যেতে দিত না, বলতো যে এই তালের ছিটা আসবে, গায়ে পড়বে, ঠোসা হবে, ফোসকা পড়বে, কত কথা বলতো, যতটা সেফ রাখা যায়। তো এখন তো আর ছোটো নেই, আর মার কাছেও নেই, এখন নিজের সংসার হয়েছে, নিজেও মা হয়েছি, ছেলে মেয়ে আছে, তো বরকেও করে খাওয়াতে হয়, সেজন্য এখন নিজেই সব কিছু দায়িত্ব কর্তব্য নেওয়া শিখে গেছি বা শিখছি এরকমটাই। তো দেখো আমার পিঠাগুলো কি সুন্দর ফুলে ভেসে উঠেছে। তো এখন হচ্ছে আমি একটু লাল লাল করে পিঠাগুলোকে এপিট ওপিট করে তারপর হচ্ছে পিঠাগুলোকে নামিয়ে নেব। প্রতি বছর আমরা মানে তালের পিঠাটা একেবারে জন্মাষ্টমী করে তারপর হচ্ছে প্রসাদ নেই মানে খাই, তারপরে হচ্ছে ঘরে তৈরি করে খাই, মানে ভগবানকে না দিয়ে আগে আমরা খাই না। তো এবার আমাদের জন্মাষ্টমী মানে করা হয়নি, আমাদের অসুস্থ ছিল সেজন্য, তো ঘরেই নিজেদের জন্য করে নিয়েছি। তো একটু লেট করে এবার খাওয়া হয়েছে তালের পিঠাটা। তো দেখো পিঠেগুলো কি সুন্দর ফুচকার মতো পুরো ফুলে ফুলে ভেসে উঠেছে আর খুবই সুন্দর হয়েছে। আর জীবনে প্রথম বানিয়েছি, মানে আনন্দটাই মনে হচ্ছে আলাদা, খুবই সুন্দর হয়েছে। আর আজকের আমাদের সন্ধ্যার নাস্তা হচ্ছে পিঠে। তো আমার এই ব্লগটা করে রেখেছিলাম আরও এক সপ্তাহ আগে, তো দিতে আমার লেট হয়ে গিয়েছে, মানে ভয়েস দেবো দেবো করে বাচ্চাদের সামলে আর সময় হয় না, সেজন্য আর মানে ভিডিওটা দিতে পারিনি। তো আশা রাখছি আমার এই ব্লগগুলো তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেও কমেন্টে জানাবে, আর যদি ভালো না লাগে তাও কমেন্টে জানাবে। তো দেখো আজকের আমাদের ডিনার হচ্ছে রুটি আর হচ্ছে চিকেন কষা করেছিলাম, তো চিকেন কষা আর হচ্ছে রুটি, আর সাথে কেটে নিয়েছি হচ্ছে শসা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। Good night.